কালভেরি পরে ক্রুশের উপরে বিনা দোষে দিলে প্রাণ মানবের তরে।
মুক্তিদাতা রাজাদের রাজা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার ছ অধ্যায় তেরো পদে লেখা আছে, আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। মন্দ থেকে রক্ষা করো, অর্থাৎ সেই মন্দের যে কর্তা তার থেকে রক্ষা করো। শয়তান মানুষকে প্রলোভনে ফেলে পরীক্ষা করে এবং ঈশ্বরের সম্মুখে দোষী প্রমাণিত করবার প্রচেষ্টা করে। পাপের কারণে মানুষ ভ্রষ্ট হয়েছে এবং ঈশ্বরের শত্রু হয়ে উঠেছে ও ঈশ্বরের দণ্ডের পাত্র নিরূপিত হয়েছে। সুতরাং সকল মানুষেরই এই প্রার্থনা অবশ্যই হওয়া উচিত যে আমাদেরকে মন্দ থেকে রক্ষা করো। প্রভু যীশু খ্রিস্টের কাছে পাপের ক্ষমা চাওয়ার দ্বারা ও তাকে মুক্তিদাতা প্রভুরূপে জীবনে স্বীকার করবার দ্বারাই মানুষ এই দণ্ড ও মন্দতা থেকে রক্ষা পায়, কারণ তিনিই নিজের জীবনকে দিয়ে ও মৃত্যু থেকে তৃতীয় দিনে পুনরুত্থিত হয়ে মুক্তির পথকে প্রস্তুত করেছেন। তার কাছে প্রার্থনা করুন, তিনি নিশ্চিত রূপে আপনাকে উদ্ধার করবেন। ধন্যবাদ।
বিনা দোষে দিলে প্রাণ মানবের তরে।